সুস্থ ও নিরোগ থাকতে ও অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে সূর্যের দিকে তাকিয়ে বলুন শুধু এই একটি কথা, তাহলেই আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনে। বন্ধুরা, কথায় বলে কারো পৌষ মাস তো কারোর সর্বনাশ। এই মাসকে আপনি যদি সুখের করতে চান, আনন্দের করতে চান, এই মাসেই যদি আপনি ভালো থাকতে চান, তাহলে অবশ্যই অবশ্যই এই একটি কাজ করা প্রয়োজন। হ্যাঁ বন্ধুরা, খুবই সামান্য একটি কাজ যে কেউ করতে পারেন, তবে এর ফল কিন্তু সুদূর প্রসারী। আপনি যদি আজ থেকেই এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে আজ থেকেই আপনি এর ফল পেতে সক্ষম হবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার পর এটি যখন আপনার অভ্যাসে পরিণত হবে, তখনই আপনি এর গুরুত্ব ও মাহাত্ম্য উপলব্ধি করতে পারবেন। বন্ধুরা, হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে পৌষ মাস হল বছরের দশম মাস। এই মাসটি নানান কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। বন্ধুরা, বছরের প্রত্যেকটি মাস কোনো না কোনো দেবতা বা দেবীকে সমর্পিত করা হয়। ঠিক তেমনই পৌষ মাসেরও একটি নিজস্ব গুরুত্ব বর্তমান। শাস্ত্রে পৌষ মাসকে সূর্য নারায়ণকে সমর্পিত করা হয়েছে। এই মাসে সূর্যের মাহাত্ম্য ব্যাখ্যা করা হয়েছে। বন্ধুরা, মূলত চন্দ্র এই সময় পুষ্যা নক্ষত্রে অবস্থান করে বলে এই মাসের নাম পৌষ মাস হয়েছে। এই মাসকে ছোট পিতৃপক্ষ বলা হয়। তাই অনেকেই এই মাসে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান এবং শ্রাদ্ধকর্ম করে থাকেন। বন্ধুরা, ঠিক একই সঙ্গে এই মাসকেই মা লক্ষ্মীরও মাস বলা হয়। তাই অনেকেই পৌষ মাসে বাড়িতে মা লক্ষ্মীর পূজা আরাধনা করে থাকেন, বিশেষ করে বৃহস্পতিবার সংক্রান্তির দিন। বন্ধুরা, এই মাসের সর্বপ্রধান কাজ হিসাবে গণ্য করা হয় সূর্যদেবের উপাসনাকে। এই মাসে সূর্যনারায়ণের উপাসনা যারা করে থাকেন তাদের তেজ, শক্তি, বুদ্ধি, বিদ্যা, মান, যশ এবং ধন লাভের পথ অত্যন্ত প্রশস্ত হয়। ব্যক্তি সারা বছর স্বাস্থ্যবান ও নিরোগ থাকতে পারেন। বন্ধুরা, এই বিষয়টি আপনারা নিশ্চয়ই জানেন যে শাস্ত্র মতে আমাদের যে পঞ্চদেবতার পুজো আরাধনা করা হয়, অর্থাৎ ভগবান গণেশ, দেবাদিদেব মহাদেব, সূর্যনারায়ণ, ভগবান বিষ্ণু এবং মা দুর্গা, এই পঞ্চদেবতার মধ্যে যে দেবতাকে আমরা প্রত্যেক দিন দর্শন করে থাকি তিনি হলেন সূর্য দেবতা, অর্থাৎ সূর্যদেব, সূর্য নারায়ণ। বন্ধুরা, সমস্ত জগতের শক্তি এবং প্রাণের উৎস হলেন তিনি। এই পৃথিবীর জীবকুল মূলত বেঁচে রয়েছে মূলত তারই কৃপায়। বন্ধুরা, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে তেজস্বিনী এবং উজ্জ্বল রূপী হলেন সূর্যদেব।
জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সূর্যদেবকেই গ্রহরাজ হিসাবে মান্যতা দেওয়া হয়। তাই সকল গ্রহের প্রসন্নতার জন্য সূর্যদেবের প্রসন্নতা সব থেকে বেশি প্রয়োজন। বন্ধুরা, সূর্যদেবের কৃপা যদি কোনো ব্যক্তির ওপরে না থাকে তাহলে সেই ব্যক্তি কখনো জীবনে সফল হতে পারে না। আর এই মাস হলো সব থেকে আদর্শ মাস সূর্য নারায়ণের উপাসনার জন্য। বন্ধুরা, সূর্যদেবের উপাসনা আপনারা সারা বছর ধরেই করতে পারেন, কিন্তু এই মাসে যদি সূর্যদেবের সঠিক মাপে বিধিবিধান অনুযায়ী উপাসনা করে থাকেন তাহলে সারা বছরই আপনি সূর্যদেবের আশীর্বাদ ও কৃপা পেতে সক্ষম হবেন। বন্ধুরা, যদি আপনার জন্মকুণ্ডলিতে সূর্যদেব দুর্বল স্থানে অবস্থান করে তাহলে সেই দোষও কাটিয়ে উঠতে সক্ষম হবেন। যদি এই মাসে আপনি সকালবেলা ঘুম থেকে ওঠার পর সূর্যদেবের এইভাবে উপাসনা করে থাকেন। বন্ধুরা, পুরাণ ও মহাকাব্য অনুসারে মহাভারতের কর্ণ এবং রামায়ণের রামও সূর্য দেবতার প্রত্যেক দিনই উপাসনা করতেন এবং তাকে অর্ঘ্য দান করে দিনারম্ভ শুরু করতেন। বন্ধুরা, সূর্য দেবতার অর্ঘ্য দান যৎ সামান্যই, এক ঘটি জলেই তিনি সন্তুষ্ট হয়ে থাকেন। তবে এর জন্য বিশেষ পদ্ধতি অনুযায়ী আপনাকে এই জল প্রদান করা প্রয়োজন। বন্ধুরা, সবার প্রথমেই যে বিষয়টি আপনাদেরকে করতে হবে তা হলো, এই মাসের প্রত্যেকটা দিন সকালবেলায় সূর্য ওঠার আগে আপনি ঘুম থেকে উঠুন। আর আপনি যদি একান্তই সূর্য ওঠার আগে আপনি ঘুম থেকে না উঠতে পারেন তাহলে চেষ্টা করুন যতটা তাড়াতাড়ি সম্ভব ঘুম থেকে ওঠা যায়। এবং অতি অবশ্যই প্রত্যেকটা দিনই একটি নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠুন। ঘুম থেকে ওঠার পর স্নান পর্ব সেরে নিন। যদি স্নান পর্ব না সারতে পারে তাহলে অন্ততপক্ষে নিজের শরীরের ওপর সামান্য গঙ্গাজল ছিটিয়ে নিন। এবং তারপর যে বিষয়টি আপনাকে করতে হবে তা হল, একটি শুদ্ধ বস্ত্র পরিধান করুন। যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে একটি লাল বস্ত্র পরিধান করুন। তারপর একটি তামার পাত্র অথবা তামার ঘটি নিন এবং তাতে বিশুদ্ধ জল দিয়ে সম্পূর্ণ ঘটিটি ভর্তি করুন এবং তাতে মেশান সামান্য পরিমাণ আতপ চাল অথবা এমনি চালও রাখতে পারেন এবং একটি লাল ফুল, যদি সম্ভব হয় গোলাপের দু চারটি লাল পাপড়িও আপনি সেই জলে দিতে পারেন। এরপর আপনার বাড়ির উঠানে কিংবা আপনার বাড়ির ছাদে বা জানালার সামনে যেখানে দাঁড়িয়ে আপনি সূর্যদেবকে দেখতে পাচ্ছেন, অর্থাৎ সূর্যের রোদ যেখানে আপনার গায়ে লাগছে, সেই স্থানে এসে দাঁড়ান।
অথবা একটি আসন পেতে সেই স্থানে পূর্ব দিকে মুখ করে উপবিষ্ট হন। তারপর তামার পাত্রটিকে দুই হাত দিয়ে মাথার সামনে তুলে ধরে সূর্যদেবের সম্মুখ ভাগে দাঁড়িয়ে তিনবার অর্ঘ্য দান করুন। অর্ঘ্য দানের সময় এই মন্ত্রটি 108 বার উচ্চারণ করুন। আর যদি আপনাদের 108 বার মন্ত্রটি জপ করতে না পারেন, তাহলে অন্ততপক্ষে তিনবার অবশ্যই অবশ্যই জপ করুন। ওং সূর্যায় নমঃ, ওং সূর্যায় নমঃ, ওং সূর্যায় নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করুন। এরপর যদি সম্ভব হয় তাহলে সেই স্থানে একটি ধূপ ও প্রদীপ প্রজ্বলন করুন এবং তারপর সূর্য দেবতার উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে করজোড়ে সূর্য দেবতার উদ্দেশ্যে বলুন, হে সূর্যদেব, তোমায় কোটি কোটি প্রণাম। আমার আজকের দিন তোমার কৃপায় সুন্দর ও মধুর হয়ে উঠবে। আমায় সেই শক্তি প্রদান করো যাতে আমি সমস্ত কাজে সফল হতেই সক্ষম হই। আমার পূর্বে সমস্ত পাপ তুমি ক্ষমা করো। তোমার কৃপা দৃষ্টি আমাদের প্রতি সদা সর্বদাই বজায় রেখো। এছাড়াও বন্ধুরা, আপনার যদি কিছু মনোবাসনা বা প্রার্থনা থাকে তাহলে আপনি সূর্য দেবতার উদ্দেশ্যে এই সময়ে নিবেদন করতে পারেন এবং তারপর স্ক্রিনে লেখা এই মন্ত্রটি উচ্চারণ করুন। যদি এই মন্ত্রটি উচ্চারণ করতে আপনার অসুবিধা হয় তাহলে আপনি কেবলমাত্র ওং আদিত্যায় নমঃ, ওং আদিত্যায় নমঃ, ওং আদিত্যায় নমঃ এই মন্ত্রটি 108 বার অথবা 3 বার উচ্চারণ করতে পারেন। বন্ধুরা, এই মাস জুড়ে আপনি যদি এই একটি মাত্র কাজ করতে পারেন তাহলে সুনিশ্চিত রূপেই সূর্যদেবের আশীর্বাদ ও কৃপা আপনার ওপরে বর্ষিত হবে। পারিবারিক সুখ, শান্তি, সমৃদ্ধি আপনি নিশ্চিত রূপেই লাভ করবেন। কারণ যে মানুষ সদা সর্বদাই পজিটিভ থাকে তিনি সমস্ত কিছু পেতেই সক্ষম। তবে সূর্য পূজার সময় এবং সূর্যদেবের উপাসনার সময় কখনোই কিন্তু স্নান না করে বা গঙ্গা জল না ছিটিয়ে সূর্য পূজা করবেন না এবং অর্ঘ্য দানের সময় পবিত্র ওই জল যাতে আপনার পায়ে না পড়ে এই বিষয়টি অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। এছাড়াও বলে রাখি বন্ধুরা যে আপনারা তামার পাত্র ছাড়া অন্য কোনো ধাতব পাত্রে সূর্যদেবের পূজা করা উচিত নয়। প্রয়োজনে আপনি হাতে এই জল দান করতে পারেন এবং এই অর্ঘ্য দানের সময় চিনি বা মিষ্টান্ন কোনো কিছু দ্রব্য একদম মেশাবেন না। বন্ধুরা, যদি অর্ঘ্যদানের সময় সূর্যদেব মেঘাচ্ছন্ন থাকে তবুও অর্ঘ্যদান সম্পূর্ণ করবেন। বন্ধুরা, আপনারা যদি এই মাসে সামান্য এই একটিমাত্র কাজ করতে পারেন তাহলে দেখবেন যে সূর্যদেবের কৃপায় আপনি সব কিছুই পাবেন। বন্ধুরা, আগামী রবিবার দিন ধারণ করুন এই একটি গাছের শিকড়, তাহলে আমি আপনাদের কথা দিচ্ছি যে নতুন বছরে আপনাদের অর্থের কখনো কমতি হবে না, তথা আপনাদের জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা যেমন দূর হবে, ঠিক তেমনই আপনারা অখণ্ড সৌভাগ্যশালী হয়ে উঠবে। দেখুন বন্ধুরা, একথা সত্য যে আমরা প্রত্যেকে অক্লান্ত কঠোর পরিশ্রম করি দিন রাত শুধুমাত্র এই অর্থ উপার্জনের জন্যই। কিন্তু একথাও বাস্তব যে সবার ভাগ্যে কিন্তু বিপুল পরিমাণে অর্থ উপার্জনের সুযোগ আসে না। বন্ধুরা, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় মানুষের জীবনে দারিদ্রতা, দুঃখ কষ্ট, অর্থহানি এইগুলো কিন্তু দিন প্রতিদিন বেড়েই চলেছে এবং একমাত্র অর্থের কারণে অনেক পরিবারে ঝুট ঝামেলা, কলহ, অশান্তি এইগুলো বেড়ে যায়। যখন পরিবারের ছোট ছোট চাহিদাগুলো মানুষ পূরণ করতে পারেন না, তখন কিন্তু সংসারে মাতা পিতার সঙ্গে সন্তানের ছোটখাটো সমস্যা বেড়েই যায়। যাই হোক বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এমন একটি অলৌকিক শিকড়ের কথা জানিয়ে দেব, সেটি যদি আপনারা নিয়ম বিধি মেনে রবিবার দিন এটিকে ধারণ করতে পারেন, তাহলে অর্থভাগ্যে আপনাদের বিপুল পরিবর্তন আসবে। বিশেষ করে যারা লটারি কাটেন, যারা ফাটকা অর্থ লাভ করতে চান, তাদের জীবনে কিন্তু একটা ভালো সুযোগ আসবে যদি এই শিকড় নিজের সাথে রাখতে পারেন। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে বিনম্রভাবে প্রত্যেকের কাছে অনুরোধ করব, আজকের এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন, সমৃদ্ধ হন, তাহলে অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার অবশ্যই করবেন, যাতে করে তারাও এই বিষয়টি সম্পর্কে অবগত হতে পারে। পরিশেষে এই রকমই বাস্তুশাস্ত্র, তন্ত্রশাস্ত্র ও ধার্মিক সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমার এই ধার্মিক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আপনারা যদি এই মহাশক্তিশালী শিকড়টি ধারণ করতে পারেন, একাধারে আপনারা যেমন কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে পারবেন, ঠিক তেমনই গোপন শত্রুর হাত থেকেও রক্ষা পাবেন। দেখুন বন্ধুরা, অনেকের জীবনে অনেক প্রকার গোপন শত্রু রয়েছে, আবার অনেকের জীবনে নিজের ঘরের লোকই নিজের শত্রু হয়ে যায়। এছাড়াও ব্যবসার জায়গায়, কর্মক্ষেত্রের জায়গায় এই রকম কিন্তু শত্রু দেখা যায়। দেখুন বন্ধুরা, আমি সবার প্রথমেই বলে রাখি, তন্ত্রশাস্ত্রে এই শিকড় ধারণের ক্ষেত্রে সব থেকে উত্তম সময় রাতকে নির্বাচন করা হয়েছে। বন্ধুরা, এই শিকড় প্রায় প্রত্যেকটি হিন্দু পরিবারে বা বাঙালি পরিবারে কিন্তু পাওয়া যায় এবং এই শিকড়টি হলো তুলসী গাছের শিকড়। আগে হ্যাঁ বন্ধুরা, রবিবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে সূর্য নারায়ণকে জল নিবেদন করে সাথে দেবী তুলসী মহারানীর জল নিবেদন করবেন। এরপর আপনারা দৈনন্দিন নিত্য পুজো যেভাবে করেন সেভাবেই করবেন। তারপর সেই দিনটি আপনারা কিন্তু অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। তারপরে রাত্রেবেলায় এই শিকড়টি ধারণ করবেন। বন্ধুরা, আপনারা এই উপায় বা ক্রিয়াটি করার জন্য দুটি তুলসী গাছের মূল বা শিকড় সংগ্রহ করে নেবেন। দেখুন বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা প্রশ্ন করেন যে ঘরে তুলসী গাছের শিকড় নেওয়া যাবে কিনা। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, ঘরে তুলসী গাছের শিকড় আমি নিতে আপনাদের বারণ করব, কারণ আপনারা তুলসী মহারানীর সেবা করছেন, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করছেন, তুলসী গাছে জল দিচ্ছেন, ওই তুলসী গাছ আপনারা কিন্তু নেবেন না। দেখবেন তুলসী গাছ আপনার বাড়ির আশেপাশে অতি অবশ্যই পেয়ে যাবেন, বা অনেকেই দেখবেন তুলসী গাছের শিকড় বাজারে বিক্রি করেন, সেখান থেকেও আপনারা এই তুলসী গাছের শিকড় সংগ্রহ করতে পারেন। শুধু আপনাদের যেটি করতে হবে তা হলো আগামীকাল বছরের শেষ রবিবার দিন নিরামিষ আহার গ্রহণ করে রাত্রিবেলায় দুটি তুলসী গাছের শেকড় সংগ্রহ করবেন এবং সেটি ঘরে নিয়ে এসে গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। এরপর ধরুন অনেকের পরিবারে বিষ্ণু মন্দির রয়েছে বা নারায়ণের মূর্তি রয়েছে বা হয়তো নারায়ণের কোনো ছবি রয়েছে কিংবা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ছবি রয়েছে, সেই শ্রীকৃষ্ণ হোক বা প্রভু বিষ্ণু হোক, যেই রকমই আপনাদের ঘরে মূর্তি বা ছবি থাকুক না কেন, ওনার চরণে স্পর্শ করিয়ে শিকড়টি কিছুক্ষণ চরণতলে রেখে দেবেন এবং জোর হাত করে নিজের সমস্ত মনস্কামনা, মনোবাসনা এইগুলো কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে বা প্রভু নারায়ণের উদ্দেশ্য করে জানাবেন। এরপর আপনারা দুটো শিকড়ই কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে রেখে দেবেন। তবে এক্ষেত্রে বলে রাখি যে যখন আপনারা তুলসী গাছের শিকড় সংগ্রহ করবেন, ধরুন আপনাদের গৃহ চত্বরে আশেপাশেই তুলসী গাছ রয়েছে, সমস্ত তুলসী গাছকে নষ্ট করে দেবেন না। বন্ধুরা, আপনারা মাতা তুলসী মহারানীর কাছে ক্ষমা চেয়ে আপনার প্রার্থনা জানিয়ে একেবারে অতি সামান্য তুলসী গাছের শেকড় নেবেন এবং সেটি তুলসী মাতাকে প্রণাম করে তুলসী মাকে নিজের মনস্কামনা অতি অবশ্যই জানাবেন। তারপরে অল্প করে মাটি খুঁড়ে নেবেন। তারপর তুলসী গাছের শিকড়টি সামান্য করে সংগ্রহ করবেন এবং সেটি নিয়ে এসে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা প্রভু নারায়ণের চরণে আপনারা রেখে দেবেন। এরপর আপনাদের মনস্কামনা ব্যক্ত করা হয়ে গেলে তারপর ওই শেকড়টি নিয়ে নিজের কপালে একবার, বুকে একবার এবং আপনার দুটি চোখে দুবার ওই তুলসী গাছের শেকড় স্পর্শ করিয়ে নেবেন এবং তারপর মহিলারা পরবেন বাম হাতে এবং পুরুষরা পরবে ডান হাতে। তবে হ্যাঁ, এটি পরিধান করার জন্য আপনারা লাল ধাগা বা লাল সুতোর ব্যবহার করবেন। এছাড়াও অন্য কোনো কালারের সুতো বা ধাগা ব্যবহার করবেন না। একমাত্র এই লাল ধাগা ও লাল সুতো এটাই ব্যবহার করবেন। বন্ধুরা, একই সঙ্গে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই উপায় বা ক্রিয়াটি আপনারা হৃদয়ের অন্তর থেকে নিষ্ঠা ভক্তি সহকারে করুন। দেখবেন নতুন বছরে আপনাদের কখনো অর্থের কমতি হবে না। জীবনে যেমন সুখ শান্তি থাকবে, ঠিক তেমনই সমৃদ্ধি আসবে। যেভাবেই হোক না কেন আপনাদের হাতে অর্থ থাকবে। আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় আপনারা রাতারাতি কোটিপতি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই উপায় বা ক্রিয়াটি করার মাধ্যমে দেখবেন অর্থ ইনকামের বিভিন্ন স্রোত আপনাদের জীবনে খুলে যাবে। এবং যারা ধরুন লটারি প্রাপ্তি করতে চান, তারাও কিন্তু এই তুলসী গাছের শিকড় সাথে রেখে লটারি কাটতে যাবেন। দেখবেন আপনাদের একটা অর্থপ্রাপ্তির ভালো যোগ সৃষ্টি হবে। সুনিশ্চিতভাবে আপনাদের আর্থিক ভাগ্য পরিবর্তন হবে এবং জীবনে আপনাদের কিন্তু প্রচুর প্রচুর আয় উন্নতি হতে বাধ্য।